Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আমরা বাচ্চাদের টিফিনে কিংবা সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে অনেক সময় বাড়িতে Maggi তৈরি করে থাকি, কিন্তু ম্যাগিটা যদি এইভাবে একবার বানিয়ে কাউকে খাওয়ান তাহলে সে আপনার প্রশংসা করবেই। ম্যাগিটা খেতে এতটাই টেস্টি হয়, বানানোটা ভীষণই সহজ, একবার দেখলেই সবাই বানাতে পারবে আর খেতেও ভীষণ মজার, খাওয়াটাও উপকার, যেহেতু এর মধ্যে সবজি দেয়া হচ্ছে। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই এই Maggi. প্রথমেই একটা ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ মতো দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে পেঁয়াজটা তিরিশ সেকেন্ড মতো একটু ভেজে নেব। একটু হালকা করে ভেজে নিলেই হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সরু সরু লম্বা লম্বা করে কুচি করা গাজর। গাজরটা যেহেতু একটু শক্ত হয় তাই একটু আগেই গাজরটা দিয়ে দিলাম। দিয়ে তিরিশ সেকেন্ড মতো একটু ভেজে নেব তেলে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি বাচ্চাদের জন্য ম্যাগিটা তৈরি করেন সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা স্কিপ করে দেবেন। দেখুন দিয়ে আমি তিরিশ সেকেন্ড মতো একটু ভেজে নিচ্ছি। খুব কম সময়ই ভাজলেই হয়ে যায়, তাড়াতাড়ি নরম হয়ে যায়। এটা ভাজা হয়ে গেছে মোটামুটি। এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও সরু সরু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এটাও আরও তিরিশ সেকেন্ড মতো একটু ভেজে নেব। এইভাবে বানালেও কিন্তু খুব কম সময়েই ম্যাগিটা তৈরি হয়ে যায়। খেতে কিন্তু নর্মাল যেভাবে Maggi বানায় তার থেকে অনেক টেস্টি হয়। দেখুন এটা একটু সাইড করে দিলাম, দিয়ে এর মধ্যে তিনটে ডিম ভেঙে দিয়ে দেবো। আমি ডিমগুলো থেকে ক্রামস তৈরি করে নেব। ডিমগুলো দেওয়ার পর উপর থেকে একটু লবণ ছড়িয়ে দেব, দিয়ে একটু অপেক্ষা করব। তবে গ্যাসের ফ্লেমটা এখন লোতেই রাখতে হবে, তাহলে ক্রামসগুলো ভালো তৈরি হয়। আর ডিমটা খুব কম ভাজবো, তাহলে ডিমটা নরম থাকবে, খেতে ভালো লাগবে। দেখুন দিয়ে আমি একটু বড় বড় করে ক্রামসগুলো তৈরি করে নেব। খুব ঝুরো ঝুরো করব না ডিমটা। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব ডিমটা। জাস্ট একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। নিয়ে এর উপরে আমি দুটো Maggi দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিলাম। দিয়ে দুটো Maggi এইভাবে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো। ম্যাগিটা একটু ডুবো ডুবো থাকবে সেরকম জল দিতে হবে। এমনিতেও ম্যাগিতে বেশি জল প্রয়োজন পড়ে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে আমি একটু এইভাবে একটু জলের মধ্যে একটু বসিয়ে দিলাম। দিয়ে দু প্যাকেট, যেহেতু Maggi, দু প্যাকেট মশলা দিয়ে দেবো ম্যাগির। তেমন কিছু মশলা এতে প্রয়োজনই পড়ে না, ওই কাঁচা লঙ্কা লবণ দিলেই হয়ে যায়। আর এই ম্যাগির মশলাতেই রেডি হয়ে যায় ভীষণ মজার এই Maggi. একটু এইভাবে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। দেখুন দু তিন মিনিট হয়ে গেছে, জলটা একদম শুকিয়ে গেছে, সামান্য একটু আছে। আমি একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টমেটো কেচাপ। প্রায় দু চা চামচ মতো দিয়ে দিলাম টমেটো কেচাপ, আর এক চা চামচ মতো দিয়ে দিলাম সয়া সস। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে Maggi. দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করুন, আর যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বটনটি ক্লিক করে দিন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আমার এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে আমায় জানাবেন। আর আপনাদের যদি অন্য কোনো রেসিপি দেখতে চান তাহলে আমায় জানাবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ম্যাগিটা কত সুন্দর হয়েছে। একবার বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ম্যাগিটা খেতে কত ভালো লাগে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।